TV99 Bangla.
আসন্ন কালীপুজো উপলক্ষে পান্ডুয়া শ্রী শ্রী শ্যামাপুজো কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে গাইড ম্যাপ উদ্বোধন করা হলো। আগামীকাল কালীপুজো। পান্ডুয়াতে 4 দিন ধরে চলে এই পুজো। এবছর কেন্দ্রীয় কালীপুজো কমিটির অধীনে রয়েছে 46টি পুজো। হুগলি সহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকে প্রচুর মানুষ ভিড় জমায় এখানে ঠাকুর দেখতে। 46টি বারোয়ারি পুজো কমিটির একে অপরকে মণ্ডপ, আলোকসজ্জায় এবং প্রতিমায় টেক্কা দিতে ইতিমধ্যে প্রস্তুত। দর্শনার্থীদের কথা মাথায় রেখে কেন্দ্রীয় শ্যামাপুজো কমিটির পক্ষ থেকে গাইড ম্যাপ করা হয় প্রত্যেক বছর। এবছরেও সেই মতোই পান্ডুয়া কেন্দ্রীয় শ্যামাপুজো কমিটি পুজো উপলক্ষে গাইড ম্যাপের শুভ উদ্বোধন করল পান্ডুয়া থানা থেকে। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিল হুগলি গ্রামীণ জেলা পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিংহ মহাপাত্র, পান্ডুয়া কেন্দ্রীয় শ্যামাপুজো কমিটির সভাপতি সঞ্জয় ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। উদ্বোধনী অনুষ্ঠান শেষে কেন্দ্রীয় শ্যামাপুজো কমিটির যুগ্ম সম্পাদক অনুদ্ধুতি চক্রবর্তী জানান, আগামীকাল থেকে 23 তারিখ পর্যন্ত পান্ডুয়ায় চলবে কালীপুজো। আগামীকাল অর্থাৎ 20 তারিখ ভারী যান চলাচল বন্ধ থাকবে জিটি রোডে, তবে টোটো, অটো, মোটর বাইক চলাচল করতে পারবে। 21 তারিখ, 22 তারিখ এবং 23 তারিখ বিকেল 4টে থেকে রাস্তায় থাকবে সম্পূর্ণভাবে নো এন্ট্রি। 23 তারিখ শোভাযাত্রা সহকালে প্রতিমা নিরঞ্জন হবে। শোভাযাত্রায় 23টি পুজো কমিটি অংশগ্রহণ করবে।
আজকে আমাদের পান্ডুয়া শ্যামা পূজা যে বিশালভাবে হয় 2025 সালের সেই গাইড ম্যাপ আজকে এখানে উদ্বোধন হলো। আমাদের সেন্ট্রাল কমিটির সবাই ছিলেন এবং ডিএসপি ক্রাইম, সিআই এবং আমাদের পান্ডুয়া থানার বড়বাবু মিলে আমরা এই গাইড ম্যাপ উদ্বোধন করলাম। এই গাইড ম্যাপ আমাদের খুব সহযোগিতা করবে। আমাদের পান্ডুয়া এবারে যেটা করা হয়েছে, 4 জায়গায় পার্কিং করা হয়েছে। একটা হচ্ছে জয়পুর রেলগেট, 2 নম্বর হচ্ছে সুপার মার্কেট, 3 নম্বর হচ্ছে মুকুল সিনেমাতলা, 4 নম্বর হচ্ছে ডিবিসি পার্ক। এই 4 জায়গায় আমাদের গ্যারেজ করা হয়েছে। মানুষের সুবিধার্থে যারা দর্শনার্থীরা ঠাকুর দেখতে আসবেন তারা সেখানে গাড়ি রেখে পায়ে হেঁটে আমাদের দর্শন করবে। এবং আমাদের নো এন্ট্রি করা হয়েছে 21, 22 এবং 23। 20 তারিখ পুজোর দিন কোনো নো এন্ট্রি থাকছে না। এই 21, 22 এবং 23 এই 3 দিন বৈকাল 4টে থেকে রাত্রি 12টা পর্যন্ত নো এন্ট্রি থাকছে। এই 4টে থেকে 12টা পর্যন্ত টোটো, অটো, দু চাকা এবং চার চাকা কোনো এগুলোকে টোটালি আমরা নো এন্ট্রির আওতায় এনেছি। আর 20 তারিখ শুধু বড় গাড়ি মানে লরি এবং ডাম্পার যেসব বড় গাড়ি ভেহিকেলস সেই সবগুলোকে চলবে না। 21 তারিখ আমাদের টোটালি ছাড় আছে। আমাদের এবারে ঠিক হয়েছে 23 তারিখ আমাদের বৃহস্পতিবার শোভাযাত্রা সহকারে সমস্ত নিরঞ্জন হবে প্রতি বছরের মতনই। আমাদের এখনও পর্যন্ত আমাদের কাছে খবর আছে 23টা বারোয়ারি মানে শোভাযাত্রা সহকারে নিরঞ্জন করবে। আমাদের 9টার সময় সমস্ত প্রসেশন বেরোবে। এবার সারা রাতই মোটামুটি আমাদের প্রসেশন হয় এবং সেগুলো সমস্ত দায়পুকুরে বিসর্জন হয়। দায়পুকুরে বিসর্জন, ওখানে হাইড্রা থাকে, প্রশাসন থেকে হাইড্রার ব্যবস্থা থাকে, সেখানে হাইড্রা দিয়ে সেই সমস্ত প্রসেশন নিরঞ্জন হয়। আমাদের এখানে 46টা অনুমোদিত পুজো আছে।
Bureau report, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.